হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
আজকে তোমাদের দেখাবো ট্রাস্ট ওয়ালেট কীভাবে ডাউনলোড করবে। এই দেখো, ট্রাস্ট ওয়ালেট লিখে আমি প্লে স্টোরে সার্চ করেছি, এই যে, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেট ক্রিপ্টো বিটকয়েন যেটা লেখা আছে সেটা ইনস্টল করবে। ইনস্টল হলে তোমাদের আমি বাকিটা দেখাচ্ছি। দেখো ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হচ্ছে। ইনস্টল হলে বাকি প্রসেসটা দেখাচ্ছি। হুম, ইনস্টল হয়ে গেছে, এবার ওপেন করলাম, গেট স্টার্টেড, ঠিক আছে, ক্রিয়েট নিউ ওয়ালেট করলাম, সিক্রেট ফেস, ব্যাকআপ ম্যানুয়ালি করে দিই, এখানে তিনটে টিক দেবো, তারপর কন্টিনিউ। এইটা যে লেখা আছে ওয়ান এ বেসিক্স, টু এ রোবট, তারপরে তিন এ মেল, তোমাদের কারোর যদি দুখানা ফোন থাকে, ঠিক আছে, বাড়িতে মায়ের বাবার বা কারোর দুটো ফোন যদি তোমার কাছে থাকে তাহলে খুব ইজি হয়। এই একটা স্ক্রিনশট তুলে নেবে, কারণ এটা হচ্ছে তোমার না সরি স্ক্রিনশট তোলা যাবে না এখান থেকে, তোমাকে অন্য ফোন থেকে ক্যামেরায় ছবিটা ক্লিক করে নিতে হবে। আর না হলে আমি যেটা করছি সেটা হচ্ছে কপি টু ক্লিপবোর্ড করে আমি হোয়াটসঅ্যাপে কাউকে একটা পাঠিয়ে দেবো। ধরো আমি আমাকেই পাঠিয়ে রাখলাম, ঠিক আছে, পাঠিয়ে দিলাম। এবার কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর এখানে হচ্ছে এক নম্বর ওয়ার্ডে কি লেখা ছিল সেটা দেখতে হবে। এখানে গিয়ে দেখি এক নম্বরে ছিল বেসিক, এখানে বেসিক, এই যে বেসিক লেখা আছে। ফোর ওয়ার্ড ফোরে কি আছে দেখে নিই, ওয়ার্ড ফোরে, ওয়ার্ড ফোর হচ্ছে জেনুইন, এখানে খুঁজে নিই জেনুইন, এই যে জেনুইন। ওয়ার্ড সেভেনে আছে one two three four five six seven clean crane crane. Word টেনে কি আছে দেখে নিই, লাইব্রেরি, এই যে কনফার্ম করে নিলাম। দেখো এবার হচ্ছে তোমার পাসওয়ার্ড দিতে বলেছে, তুমি খুব ইজি কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবে, কারণ এখানে যদি ডলার চলে আসে তারপরে যদি তুমি পাসওয়ার্ড ভুলে যাও কিছু করার থাকবে না। হয় তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবে, বা তোমাদের ডেট অফ বার্থের পুরো পুরোটা লিখে দিতে পারো, বা তোমরা এরকম ওয়ান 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 ওয়ানও দিতে পারো, টু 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 টুও দিতে পারো।
আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখানে দেখো ফিঙ্গারপ্রিন্টে দিতে বলছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে দিলাম। দেখো এটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে তোমাদের রিসিভ আছে, রিসিভে গিয়ে লাইট কয়েন খুঁজবে, এলটিসি খুঁজে পাচ্ছি না, এলটিসি, এই যে লাইট কয়েন, এই যে এটা, এটাকে কপি করে নিলে, কপি করে নিয়ে তোমাকে ওই যখন withdrawal করবে তখন লাগবে, ঠিক আছে, তার আগে এখন লাগবে না। কীভাবে করতে হয় সেটা তোমাদের আজকে দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নিয়ে এটা ডাউনলোড করে রেখে দেবে। কীভাবে withdrawal করবে সেটা আজকে তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো মানুষ আঁকা মুখ আঁকা যে জায়গাটা আছে, এই জায়গাটা ক্লিক করবে, দেন তারপরে ওয়ালেট, লাইট কয়েন, এখানে তোমাকে আইডিটা দিতে হবে। এটা মিনিমাইজ করে দিলাম। ট্রাস্ট ওয়ালেটে যাবে, এখানে খুঁজে নিন ট্রাস্ট ওয়ালেট, এই যে ট্রাস্ট ওয়ালেট, এখানে তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবে, দিয়ে ওপেন করে নেবে। তারপরে যাবে রিসিভে, তারপরে এলটিসি, এই যে দেখো এলটিসি লাইট কয়েন, এটাতে যাবে। নিচে দেখো কপি বলে একটা লেখা আছে, এটাকে কপি করবে। এই যে এই যে লিঙ্কটা আছে এটা কপি হয়ে যাবে। কপি করে মিনিমাইজ করে আবার ওই পেজটায় গেলাম, রিসিভ আইডিতে এই আইডিটা পেস্ট করলাম। দেখো আমার এখনও ব্যালেন্স হয়নি, তাই ইনসাফিসিয়েন্ট দেখাচ্ছে। তারপর এখানে দশ, এখানে তেরো, ঠিক আছে। এখন যদিও তেরোতে তেরোর কমই withdrawal হচ্ছে শুনেছি, এগারো প্লাসে withdrawal করা যাচ্ছে, আগে আমাদের তেরোতেই withdrawal হতো। তো যাবে, তারপর এখানে উইথড্রলটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে are you confirm, yes confirm বলে ক্লিক করে দিলেই তোমাদের উইথড্রলটা কমপ্লিট হয়ে যাবে। আমার যেহেতু ব্যালেন্স এখনও নেই তাই জন্য আমি এখানে withdrawal করে দেখাতে পারলাম না। তারপরে তোমাদের এখানে দেখিয়ে দেবে যে তোমাদের টাকাটা ব্যাক করেছে। টাকাটা ব্যাক করলে তোমাদের আরেকবার এইখানে যেতে হবে, এখানে ফাইন্ড জবের ওপরে একটা ভেরিফাই নাও বলে লেখা থাকবে, ঠিক আছে। এখন নিউ প্রসেস এসছে যে যখন তোমরা withdrawal করবে তারপরেই টাকাটা ক্যান্সেল হয়ে করে দেবে। উইথড্রলটা ক্যান্সেল করে তোমার টাকাটা ব্যাক করিয়ে দেবে, তোমার ডলারটা তোমার অ্যাকাউন্টে ব্যাক করিয়ে দেবে। দিয়ে এখানে ভেরিফাই নাও বলে একটা অপশান থাকবে, তখন গিয়ে আর একবার ভেরিফাই করতে হবে। তখন হচ্ছে তোমরা কী কী দিয়ে ভেরিফাই করবে, তোমাদের আইডি কার্ড যেরকম ফার্স্টে ভেরিফাই করেছিলে সেরকমই যা যা লিখেছিলো তাই দিয়েই ভেরিফাই করতে হয়। তোমার আইডি লাগবে, ফ্রন্টের ছবি, আর তোমার হচ্ছে Selfie with documents, selfie with documents দিয়ে একটা ছবি তুলে রাখবে তোমরা, হয়তো তুলে রেখেছিলে আগে, সেই ছবিটাও দিয়ে দেবে। দিয়ে দেখবে তোমাকে ওই ওখানে সব কনফার্ম করে দেওয়ার পর, ভেরিফাই করে নেওয়ার পরে তোমাকে দেখবে হয়ে গেলে, তারপরে তোমরা ভেরিফাই হয়ে গেলে তারপরে তোমরা আবার গিয়ে ওইভাবে উইথড্রলটা করবে, ঠিক আছে। এই যে ওয়ালেটে যাবে, গিয়ে আবার সেম প্রসেসে withdrawal করে নেবে, লাইট কয়েনে যাবে, গিয়ে withdrawal করে নেবে, ঠিক আছে। ওইখানে দেখবে withdrawal করার পর একটা লাল রঙের লেখা আসবে যে দশ থেকে বারো ঘন্টার মধ্যে টা ডলারটা তোমার লাইট কয়েনে চলে আসবে। লাইট কয়েনে মানে এই যে এই যে জিরো জিরো যেটা আছে সেইখানে ডলারটা তোমার চলে আসবে। তাহলে withdrawal কীভাবে করতে হয় সেটা তোমাদের আজকে দেখিয়ে দিলাম।